আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো গতকালকে এই অ্যানালাইসিসটা হচ্ছে রাতের দিকে টেলিগ্রাম চ্যানেলে দিয়েছিলাম, নিশ্চয়ই আপনারা এটা লক্ষ্য করেছেন। এখানে আমি যেটা বোঝানোর চেষ্টা করেছিলাম যে প্রাইস যদি এই রেঞ্জ থেকে ডাউন হয় তাহলে এই পর্যন্ত আসতে পারে, যেটা আমাদের স্ট্রং দুই হাজার পাঁচশো অষ্টাশি লেভেল ছিল এটা। আর যদি না আসে তাহলে দুই হাজার ছয়শো তেত্রিশ পর্যন্ত উঠে যেতে পারে। আমরা দেখলাম যে তারপরের ক্যান্ডেলেই প্রাইসটা এটাকে ব্রেকআউট দিয়েছিল, আবারও ভেতরে প্রবেশ করার চেষ্টা করেও প্রাইস এখানে সাস্টেইন করতে পারেনি। আবারও আজকের দিনে এশিয়া সেশন শুরু হতে না হতেই প্রাইসটা এগ্রেসিভভাবে আপ হয়ে গেছে। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে এই যে শর্ট টার্মের যে চ্যানেলটা ছিল এটাকে ব্রেকআউট করেছে মার্কেট, এবং দুই হাজার ছয়শোর উপরে প্রাইস যেহেতু সাস্টেন করছে, তার মানে এটা আমরা বলতে পারি যে গোল্ড বেয়ারিশ যে ট্রেন্ড ছিল সেটা হয়তোবা শেষ করেছে। তো এখন আজকের দিনে আমাদের লক্ষ্যমাত্রা কি, আমরা কিভাবে মার্কেটটাকে দেখছি এবং আমাদের ট্রেডিং পজিশন কি হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শর্ট টার্মের যে ট্রেন্ড লাইনগুলো ছিল এগুলো সব কয়টাই ব্রেকআউট হয়ে গেছে ইতিমধ্যে। আমাদের এখানে একটা ট্রেন্ড লাইন ছিল, এরকম একটা ট্রেন্ড লাইন ছিল, এটাকে ব্রেক করেছে অনেক আগেই, চ্যানেলটাকেও ব্রেক করে দিয়েছে। তো সেই হিসেবে আমরা আজকের দিনে বাই খোঁজার চেষ্টা করব মার্কেটে। আমরা বেশ কয়েকটা পয়েন্ট থেকে বাই নিতে পারি। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনে আমরা কিছু গুরুত্বপূর্ণ ডেটা দেখতে পাবো। বিশেষ করে এখানে হাউজিংয়ের কিছু ডেটা রিলিজ হবে, এছাড়াও ক্যাড রিলেটেড কিছু ডেটা রিলিজ হবে। তো সব কিছু মিলিয়ে কিছু নিউজ আজকের দিনে রয়েছে। নিউজ টাইমে নিউজের ডেটার উপরে মার্কেট মুভমেন্ট চেঞ্জ হতে পারে। তো এর আগে দিনের বাকিটা সময় অর্থাৎ মার্কেট যখন শান্ত থাকবে তখন আমাদের ট্রেডিং প্ল্যান যেটা হতে পারে, তো যেহেতু সব রকম স্ট্রাকচার ব্রেক করেছে মার্কেট, সেই হিসেবে আমরা বাইয়ের চিন্তাভাবনা করব আজকে এবং আমাদের আশা করছি আমরা দুই হাজার ছয়শো পঞ্চাশের আশেপাশে প্রাইসটা টেস্ট করতে পারে। এটা একটা স্ট্রং ট্রেন্ড লাইন। আমি যদি এটাকে জুম আউট করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মূলত ট্রেন্ড শুরু হয়েছিল এই লাইনটা থেকেই, এখান থেকেই ট্রেন্ড শুরু হয়েছিল। এরপরে এগ্রেসিভভাবে নির্বাচনের দিন ডাউন হওয়ার কারণে এই রেশিওটাকে আর পুনরায় মার্কেট টেস্ট করেনি। তো এখন অন্যান্য যে রেশিও ছিল সেই রেশিওগুলো যেহেতু ব্রেকআউট হয়েছে, সো এই মূল যে ট্রেন্ড লাইন, মেজর ট্রেন্ড লাইনটাকে টেস্ট করবে বলে প্রত্যাশা করছি। তো সেই হিসেবে আমরা বর্তমানে প্রাইস যেখানে রয়েছে এখান থেকেও চাইলে বাই নিতে পারি, এখান থেকে চাইলে বাই নিতে পারি। তো এখান থেকে যদি আপনি বাই নেন সেই ক্ষেত্রে স্টপ লসটা এখানে দিবেন, একটু বড় হয়ে যায়। তো আপনি যদি আপনার ফান্ডের সর্বোচ্চ নিরাপত্তা চান তাহলে ওয়েট করবেন, এই রেঞ্জে পেয়ে গেলে বাই নেবেন। তাহলে আমি এটাও নোট করে দিচ্ছি। তো চাইলে এখান থেকে বাই নেওয়া যেতে পারে। প্রাইস রানিং যেখানে রয়েছে দুই হাজার ছয়শো চব্বিশ, তো এই এইটা একটু রিস্ক হবে। আপনি যদি আপনার ফান্ডের নিরাপত্তা চান, আমি আবারও বলছি, তাহলে এই প্রাইজের আশেপাশে পেয়ে গেলে বাই নিতে পারেন। দুঃখিত, আমি প্রাইসটা আবার নোট করে দিচ্ছি। এই প্রাইজের আশেপাশে পেয়ে গেলে বাই নিতে পারেন এবং এখান থেকে যদি বাই নেন তাহলে এটার স্টপ লসটা নিচেই দিয়ে রাখবেন, এখানে দিয়ে রাখবেন। আর আজকের দিনে যদি এখানে পেয়ে যান তাহলে এখানে কিংবা এখানে এই সমস্ত প্রাইজের আশেপাশে সেল নিতে পারেন। এখান থেকে সেল নিলে স্টপ লসটা এখানেই রাখবেন। আমি স্টপ লসগুলো হচ্ছে এখানে সব কয়টাকেই আমি রেড কালার করে দিচ্ছি, যেহেতু এগুলো সেল এরিয়া। এটা হচ্ছে আমাদের বাইরের স্টপ লস। যদি আর এখান থেকে বর্তমানে প্রাইসটা যেখানে রয়েছে এখান থেকেও যদি বাই নেন তাহলেও স্টপ লসটা এইটাই হবে, কারণ এটাই স্টপ লস এরিয়া। এর যদি এই দিকটায় বা এখানে কোথাও স্টপ লস দিই তাহলে সেটা হিট করার সম্ভাবনা থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।